এই সেই কুয়ালালামপুর শহর, বাঙালিরা আসার জন্য 6 লাখ টাকা খরচ করে। আর চলে আসো সবাই মালয়েশিয়াতে, কারণ এই শহরটা বড় একা বাঙালিদের জন্য। এই শহর অপেক্ষা করছে বাঙালিদের জন্য। এই যে আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, এই যে শহরটা কেমন দেখতে সবাই কমেন্ট করে জানাবেন। এই যে আর কালো কালো দেখতে পাচ্ছেন, ওগুলো পাহাড়। ও আমাদের রুমও দেখা যাচ্ছে যে এই জায়গায় জামাই, আমাদের রুমও দেখা যাচ্ছে। এই দেখেন আপনারা শহরটা দেখেন, কুয়ালালামপুর শহর কেমন দেখতে। আর যে যা আসার মন আছে বাংলাদেশ থেকে সবাই চলে আসেন মালয়েশিয়ায়, এই শহরে থাকতে হবে। এই যে আমি জুম করে আপনাদেরকে একটু দেখাই, দেখেন ওই যে হাইওয়ে রোড, গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এইগুলো নিচে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার গ্রাম, গ্রাম অঞ্চল এগুলো। এই দেখেন এগুলো হচ্ছে গ্রাম অঞ্চল, সব টিন দিয়ে ছাওয়া, অথচ দুইতলা তিনতলা বিল্ডিং, কিন্তু উপরে টিন দিয়ে ছাওয়া। এই যে আমি আর একবার আপনাদের ঘোরায় ঘোরায় দেখাই। এই যে এটা হচ্ছে কুয়ালালামপুর শহরে, এই যে উঁচু উঁচু বিল্ডিং সবাই এই পাশে। আর এগুলো হচ্ছে আপনার গ্রাম অঞ্চল, এই যে এই নিচে সব গ্রাম অঞ্চল। আমি এখন আছি 40 তলার উপরে। গাড়ি ঘোড়া যাচ্ছে, কোনো রাস্তায় জ্যাম নেই, কিছু নেই, যার যার রাস্তায় শেষে যাচ্ছে। আর কেলসিসি দেখা যাচ্ছে, ওই যে কর্নারে দেখেন দুটো কেলসিসি দেখা যাচ্ছে। ওই এত সুন্দর শহরে বাঙালি আসার জন্য কত পাগল, 6 লাখ টাকা খরচ করে।